বান্দারা পকেট থেকে টাকা দান করতেছে, তুমি রহমতের বৃষ্টি আপাতত অন্তত সাড়ে বারোটা পর্যন্ত বন্ধ করে দাও, তারপরে যা হয় হয়ে যায়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বৃষ্টির দরকার আছে, গাছে আম ধরতেছে, মুকুল ধরতেছে, বৃষ্টির দরকার নাই? আছে। আল্লাহ যা দেয় ভালোর জন্যই দেয় ভাইজান। আমরা আপাতত সাড়ে বারোটা পর্যন্ত আল্লাহর কাছে বললাম, আল্লাহ আমাদের দোয়াটা কবুল করো। এই ব্যাগের মধ্যে দেওয়া শুরু হয়ে গেছে। এই বাচ্চারা, এই ব্যাগ না খোল, ব্যাগের মুখ খোল রে, এই খালি হ্যাঁ মুখ খোল, দেন সবাই দেন, পকেট খোলেন, দশ বিশ বা হাসেন না বাজান। নবীর হাদিস কত বড় সত্য আজকে প্রমাণ দেখে দেন। as-সাদাকাতু তারুদ্দুল বালা, দান সদকা করলে আল্লাহ বালা মুসিবত দূর করে দেয়। আজকের মাহফিলের জন্য একটা বালা হচ্ছে বৃষ্টি হওয়া। বৃষ্টি হলে লোকজন খালি উপর দিকে তাকাবে, আমার ওয়াজের দিকে খেয়াল করবে না। এই জন্য হ্যাঁ বৃষ্টি খালি কমা না, একবারে বন্ধ হয়ে যাবে সাড়ে বারোটা পর্যন্ত। দেন সবাই দেন, আল্লাহর রাস্তে দেন, দেন ব্যাগের মধ্যে দিয়ে দেন, খালি ব্যাগ ফেরত দেন না। দেন সবাই দেন বাবা, দশ বিশ পঞ্চাশ একশো যে যা পারেন। আমার মা বোনেরা যারা আছেন, ও মায়েরা, আপনারা দেওয়া শুরু করেন মা। আজকে আপনাদের জন্য আমি একটা ওয়াজ করবো ইনশাল্লাহ, কলিজা ভরে যাবে। আমার মা বোনদের জন্য একটা ওয়াজ আছে ইনশাল্লাহ। সেজন্য মা বোনদের বলতেছি, আপনারাও আল্লাহর হস্তে দান করেন। সবাই একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ তোমার বান্দারা অল্প হোক আর বেশি হোক তোমাকে দান করে দিয়েছে তোমার কোরআনের মাদ্রাসায় কোরআনের আলোচনা শোনার জন্যে। আর।